দৈনিক আজকের বাংলায় স্বাগত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্ধিত সভা ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার ৪ নং ডাঙ্গিপাড়া ইউনিয়নে। ঠাকুরগাঁয়ের প্রতিনিধি আমি মোহাম্মদ সাগর ইসলাম, হরিপুর, ঠাকুরগাঁও।
অত্র এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট জুলফিকার আলী মর্তুজা চৌধুরী তুলা উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় স্যার হরিপুর উপজেলা বিএনপি সভাপতি জনাব জামাল উদ্দিন আহমেদ এবং হরিপুর উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতা ও কর্মী এবং আমার সামনে উপবিষ্ট শহীদ প্রেসিডেন্ট সূর্য সৈনিক ভাইরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
লক্ষ্য দিয়া ঘরে ঘরে। এ পর্যায়ে আমরা প্রতিটি ওয়ার্ডের সভাপতি বা সম্পাদকের বক্তব্য শুনব। প্রথমে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক।
যেটা এই তো ৫ তারিখে যেটা ঘটলো, এটা একটা নজিরবিহীন ঘটনা। তো যাই হোক, আমাদেরকে সব দিক দিয়ে সতর্ক থাকতে হবে, যাতে কিভাবে আগামী নির্বাচন ভালো কিছু করা যায়। তারপরে বহু কথা এখানে আসে যে কোনো বিষয় আমরা যাতে এখনই, আমাদের দল কিন্তু এখনও ক্ষমতায় আসেনি, আমরা এমন কিছু করব না যে কোনো বিষয় মানুষের কাছে খারাপ হয়। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং আমার হরিপুর থানার সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার ওয়ার্ডের কমিটি খুবই ভালো এবং সবাই সচেতন। আমাদের ২ নং ওয়ার্ডে কোনো গণ্ডগোল নাই। আমরা আমাদের নেতৃবৃন্দ যেখানে ভোট দিতে বলবেন, যার যে কথা বলবেন, আমরা সেইভাবে, আমাদেরকে যেভাবে নির্দেশনা দিবেন আমরা সেইভাবে চলব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভোট দিব ভাই কিসে? ধানের শীষে।